কি ট্যুর দিতেছেন আপনারে?
আমার দেখাই দিচ্ছে ভাইয়ের রুম কোনটা, আয়াতের রুম কোনটা, তোমার রুম কোনটা?
আয়াতের স্টাডিটা দিল পিঙ্ক কালার হবে।
এটা আমার রুম,
এটা তোমার রুম। তোমার রুম কি কালার?
আমার room pink colour.
Pink colour তো সুন্দর, তোমার প্রিয় কালার না?
এই যে এই যে এখানে এটা আমার পিঙ্ক
কোনটা?
আয়াতের ফেভারিট কালার।
কালার।
ও, এটা তো সুন্দর কালার, আসলে সুন্দর কালার।
তুমি কেমনে বুঝলে এটা তোমার রুম? তুমি রুমে একা একা থাকতে পারবা?
আমার পরিচয় আমার পরিচয় করাই দিতেছে তারপর রুম।
আমার আমার আমি শিখে আমার পা বড় হয়ে গেছে।
হ্যাঁ, ভয় ভয় পাবো না? ও, তোমার পা বড় হয়ে গেছে?
বড় হয়ে গেছে, আয় তো বড় হয়ে গেছে।
সে বড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ফাইনালি চকচকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার দেখা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি আমাদের ঘরের সামনের যে মিনি পুকুরটা, ওখানে টাইলসের কাজ শুরু হয়ে গেছে। হুম, তিল ঘষতেছে নাই, কাম করতেছে এনে এনে যে পিসাবের বউ মনে হয় ঘষতেছিল, উনি এসে বসলো। তো এগুলো হচ্ছে সিরামিক টাইলস। হ্যাঁ
তোমার আর কাজের মানুষের দরকার। হ্যাঁ
না,
টান টানা
হ্যাঁ, টান টান না, খুব সুন্দর হইতেছে, গরম লাগতেছে।
গরম লাগে, জোরে ফুটাও।
তো এই কামলার কাম করতে গেলে আবার আর এক কামলা রাখা লাগবে তারে ফুদর লিগে। তিলের ব্যবসা লসের ব্যবসা, মেলা পরিশ্রম করা লাগে। তো তিল আর নতুন করে কেউ চায় না, শেষ হয়ে গেছে আমাদের যতটুকু ছিল, সামান্য একটু আছে, ওটা আমাদের নিজেদেরই লাগবে, তাই না? আয়াত কামলার হাতে বানানো তিল, কার কপালে যা আছে এটি। তবে তিল না থাকলেও আমাদের কাছে অ্যাভেলেবেল ঘি আছে। এর পাশাপাশি আছে হচ্ছে হলুদ আর খেজুরের গুড়ের প্রি অর্ডার চলতেছে। আমাদের যে স্ক্রিনে দেখানো নাম্বার, এখানে ফোন দিয়ে আপনারা জেনে নিতে পারেন এই মুহূর্তে আসলে অ্যাভেলেবেল কি আছে। আসো আম্মা, তোমার ঘর দেখে আসি, আসো আসো, এগুলা যে এরা করবেন, আসো আসো আসো। তো অনেকদিন হয়ে গেছে আপনাদের ঘরের ভিতরের কি অবস্থা দেখানো হয় না, ঘরে কোনো আপডেটই দিই না। হ্যাঁ, আজকে ভাবছি একটু দিয়ে দিই। আর বাদাম আছে মনে হয় না, এই যে বাদাম, আবার এগুলো বাজ দেওয়া লাগবে, যে ময়লা সয়লা যেগুলো আছে এগুলো ফালাইয়া। আসো।
ও এটা কি?
তো ঢুকতেই, হ্যাঁ ঢুকতেই যে রুমটা, এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম।
না,
মানে কেউ আসলে প্রথমে এই রুমটাতেই বসবে। এখানে একটা টিভি ক্যাবিনেট,
এটা কার রুম বাবা? এটা কার রুম?
এটা সবার রুম,
ড্রয়িং রুম মা, সবাই বসবে এখানে।
সবাই এসে বসবে এখানে, টিভি টিভি দেখবে,
এই যে এখানে তোমার টিভি থাকবে, অনেক বড় টিভি।
সোফা থাকবে দুইটা। আর এইখানকার জন্য একটা কমন বাথরুম, এই যে এটা, ঠিক আছে।
এখানে সেনা আমি বসি বসি
আর এদিকে ঢুকতেই
হ্যাঁ, এখানে বসে বসে দেখবো।
এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, এই যে এটা।
দাঁড়াও, ওই রুমে
আর এদিকে হচ্ছে আমাদের গেস্ট রুম, এই কিসের গন্ধ? এই আঠা নাইকামের সর্দার।
আরো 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 আরো
আসো রে, আসো রে, আসো। তো এদিক দিয়ে দেখে এদিক, তো এটা হচ্ছে বাড়ির পিছন সাইড। ওই যে ওখানে হলো ওই যে সিঁড়ি কাজ চলতেছে, মানে এদিক দিয়ে হলো আমাদের এই যে আগের টিনে করে যাওয়া যায়।
এই যে এদিকে আয়া,
হুম,
দিয়ে গেছিলাম।
এই দেখো, এই যে এই যে
তো এইটারে বলা হইতেছে ওয়েট কিচেন। হ্যাঁ, মানে এটা রান্নাঘরের পাশেই, এই যে এটাই হচ্ছে আমাদের রান্নাঘর।
এই যে
তো রান্নাঘর পরে দেখাবো, আপাতত পলিথিন টলিথিন একদম ঢাকা। এখানে কিছু ফার্নিচার অলরেডি আনা হয়েছে। রান্নাঘরের ওই কোটাকাটি ধোয়া টোয়া ওগুলা ওইখানে করতে পারবে আর কি। তো রান্নাঘর থেকে মানে এই যে রান্নাঘর, এই রান্নাঘর থেকেই
এই তুমি ওপর যাচ্ছ কেন?
এই এটা এখানে ডাইনিং স্পেস, ঠিক আছে।
যাবো আমরা, যাবো।
তা আব্বার রুম মনে হয় অন্য একটা ভিডিওতে অলরেডি দেখছেন। এই বেডটা এদিকে থাকবে। হ্যাঁ
এইদিকে থাকলে এটা আটকে যাবো না, এমনি যদি লম্বা লম্বি থাকে,
হ্যাঁ, এই যে এইখান থেকে বেড শুরু হবে আর কি।
মানে এখানে জিনিসপত্র রাখবো, এটা তো বের করতে পারবো না তাহলে।
বের করার সিস্টেম করবো না।
আচ্ছা
আমি ঘুমিয়ে আমার
এই এখানে মনে হয় যে মিস্ত্রি ঘুমায় আপাতত। আরেকজনের বিছানায় ঘুমানো যাবে না, আসো। ঘরের ভিতরে হলো একটা ওই রঙের গন্ধ, হ্যাঁ, যার কারণে এই জায়গায় আসলে ঝাঁঝালো গন্ধ।
ঝাঁঝালো একটা ইয়ে আসে নাকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে বারান্দা।
এখানে আমার খেলনা।
তাই এখানে তোমার খেলনা নেই, আসো খেলনা বের করে।
হুম, আসো আসো আসো। তো গেস্ট রুমটা এখানে যেটা করছি, এখানে একটা সিটিং স্পেস করছি জানালার পাশে, যেভাবে বসতে পারবে।
হুম,
এদিকে হলো খাট, এদিকে খাট এসে এই যে এটা হলো একটা ড্রেসিং টেবিল, ঠিক আছে।
খাট একটু বড় করে বানাবে করো।
এখন গেস্ট অনেক সময় ছেলে হইতে পারে, মেয়ে হইতে পারে, ওটা তো আগে থেকে বলা যায় না। এটা হলো সবচেয়ে ছোট রুম আমাদের বাড়ির, তাই না?
এইটা ছোট না, ওই দোতলার ওই কর্নার এটা, এটি ছোট না,
না, এটাই ছোট। হুম, এটা ছোট হলো, এটা আবার লম্বা আছে এদিকে। হ্যাঁ, আর দোতলাটা হলো গোল।
চার কোনা
হ্যাঁ, আর আমাদের এই যে ইলেকট্রিকের সমস্ত কিছু এখানে। আর এই এটা হলো সুরাক, মানে এই যে এদিক দিয়ে হলো গ্যারেজ, তো গ্যারেজটা এখন লক আছে। এখানে একটা আয়না থাকবে, এই যে এখানে সুরাক থাকবো, এখানে জুতা টুতা পরে এখান থেকে বেরিয়ে যেতে পারবো।
কমপ্লিট হইলে দেখতে ভালো লাগবে।
হুম হুম,
আয়া কই গেল?
আমি আকাশে পাহাড়ে।
সম্ভাবনা এই সাত আট মাস পরে, মানে আজকে প্রথম দোতলায় উঠলাম।
সাত আট মাস না আর বেশি।
তো এটা হচ্ছে দোতলার কমন স্পেস বা ড্রয়িং রুম, এখানে সোফা থাকবে।
আর খুব কেমন লেগে
আর এটা হচ্ছে একটা কিচেন, ড্রাই কিচেন, মানে দোতলাতেও একটা, না এটা জাস্ট এমনি নামায় রাখছে এখনো।
এটা কি কোনো এমনি রাখছে না নাকি? ও
হ্যাঁ, তো আয়াতের রুম দেখাই আগে। আর এখানে হচ্ছে ওভেন টোভেন থাকবে।
এটা আমার রুম।
হ্যাঁ, তোমার রুম
সাদা সাদা।
সাদা কে আরো?
সাদা? হ্যাঁ দেখি চলো। এই যে আয়াতের রুমের, এটা হচ্ছে আয়াতের ড্রেসিং টেবিল, এখানে গ্লাস থাকবে। এখানে হচ্ছে পড়ার টেবিল, আর যথারীতি বারান্দা। চেষ্টা করছি প্রত্যেকটা রুমের পাশে বারান্দা রাখার জন্য। পিঙ্ক কালার দিলে এখন ভালো লাগবো, ঠিক আছে, কিন্তু কিছুদিন পরে যখন বড় হয়ে যাবো না তখন আর ভালো লাগবো না, যখন যে খ্যাটখ্যাটা কালার।
হুম, হ্যাঁ, হালকা বেবি পিঙ্ক একটু মানে কিছু কিছু জায়গায় দিয়ে দিও,
আমি তোমার রান্না করি।
হ্যাঁ দিমনি দিমনি, আসো ভাইয়ার রুম দেখি আসো।
কারণ বাচ্চা তো।
আর এই রুমটা, ঠিক আছে, এই রুমটা হলো একসময় আমি আমার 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 জন্য একটা স্টুডিও বানাতে চাইছিলাম,
একটা সুন্দর বাবা বাবা এক ভাইয়া সুন্দর সুন্দর টেবিল বানাইছে।
তো স্টুডিও তো হইলো না। এই যে এই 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 রুমে বেড পড়বো এদিকে, এদিক থেকে একদম এই এইদিকে, ঠিক আছে, এটা পড়ার টেবিল। আর এই যে এই যে তোমার পিছনে এই জায়গাটা হলো ড্রেসিং টেবিল।
এইটাই
হ্যাঁ, তো এটা আমি একটু এটা এইদিকে সরিয়ে এই আলমারির ভিতরে ড্রেসিং টেবিল ঢুকাই দিতে বলছি, কারণ এই রুমটা তো ছোটো। তো এটা তো ওই যে একটা ছোট্ট টয়লেট প্লাস এই যে বিশাল একটা বারান্দা।
টেবিলটা ছোট,
এই বারান্দা আপনারা অনেক দেখছেন, কারণ এই যে এখানে মৌচাক বসছিল একটা, ঠিক আছে। এটা কিন্তু কোনো বাথরুম না, এটা স্টোর রুম।
আমার বই করে
মা, টেবিলটা ছোট হয়েছে না?
হুম, না ছোটো বুকে তিন ফিট।
এই যে এইটুকু।
না না, এটা এটা উঠে যাবো, এটা এটা উপরে উঠে যাবো, এটা উপরে উঠে যাবো, মানে ওন থেকে শুরু।
ও
মাস্টার বেডরুমে এই যে ঢুকতেই এখানে হলো যে কমন কিছু কাপড় চোপড়, এটা সেটা, যেটা ধরো পইরা বের হয়ে গেলাম এরকম, ঠিক আছে।
আম্মা,
এখানে জুতা টুতা, মানে যদি উপরে জুতা রাখো ঢুকতে, এটা ঢুকতেই।
হ্যাঁ,
আর এখানে বাথরুম, ঠিক আছে, বাথরুম ফিটিংস টিটিংস আইনা রাখা হয়েছে। আর এই হচ্ছে তোমার ক্যাবিনেট, হ্যাঁ।
একটা বাংলা চেয়ার নিয়ে
এখানে একটা বাঙ্গা চেয়ার নিয়ে তুমি বসে
আর খাট হবে এদিক থেকে এদিকে, আর এটা টিভি ওয়াল।
তোমার বাবা
আর আমাদের এখানকার জানালাটা বিশাল বড়, আর সিটিং এরিয়া একদম কনস্ট্রাকশনের সময় অলরেডি এই যে ডেভেলপ করা। আর এইদিকে আছে একটা বারান্দা, বারান্দা এখনো কিছু করা হয়নি। বারান্দা থেকে যে পুরা বাড়ির ভিউ পাওয়া যায়, ঠিক আছে। হ্যাঁ, আর এই যে তোমার এই রাখছিলে এটা তোমার ড্রেসিং এরিয়া হলো এটা, এটা ওরা ছোট করে ফেলছিল, পরে আমি বড় করে দিছি, ঠিক আছে।
হাই ভালো লাগছে। আয়াতকে খুঁজো, আয়াত কোথায়?
এই যে
আর লুকানোর জায়গা হয়েছে আর কি। আর এটা হচ্ছে আমার অফিস রুম।
এই তো কিছুই করে নাই।
অফিস রুমে মানে আমি বুঝতেছি না কোন দিক থেকে কী করবো, এর জন্য একটু ওয়েট করতেছি। এই সাইডে থাকবো আলমারি, ঠিক আছে, আলমারি। আর আমি টেবিলে চিন্তা করছি যে এই দিক থেকে এমনি করে এদিকে, ঠিক আছে, যাতে আমি এই যে এইখানে বসে এইদিকে জানালা দিয়েও তোমার ভিউ পাই, প্লাস আবার এই যে এদিক দিয়েও পুরো বাড়ির ভিউ পাই। এই এখানেও আমাদের বিশাল বড় বারান্দা, এই যে মানে বাড়ির চারপাশে মানে থ্রি সিক্সটি বারান্দা। তো কতটুকু কি বোঝাইতে পারলাম বুঝতেছি না, মানে ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা হইলে হয়তো একসাথে সবগুলা ঘর ঘুরলে হয়তো আপনারা বুঝতে পারবেন। তো এখন তো বিক্ষিপ্তভাবে অনেক জিনিসপত্র নামানো, অন্য আর একদিন আর একটু কাজ কমুক তখন দেখাবো। তো অনেকদিন পরে শম্পা ছাদে গেছে, শম্পার অভাবে আমার ছাদ বাগানের অবস্থা কেরাসিন।
এই, তুই কি ছাদে কি গাছ টাছ করছো না?
হ্যাঁ, তাই তো এখন ভালো। কিছুদিন আগে যে আমি আর সিরাজ ভাইয়ের বউ মিলে এই বেডগুলাতে সবজির বিচি লাগাইছি।
লাগাইছো না বড়?
হ্যাঁ, এই যে ওইসে দেখো না, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ নিরাদান লাগবো।
ও নিরাদেন লাগবে তো, ওই যে কত চাট হইছে। হুম, কাঠগোলাপি গ্রান বেরাইছে দেখো, এই যে এই যে কাঠগোলাপি, এই যে
কো কিসের গ্রান পাও? আমি পাই না, তুমি পাও? ও হ, এগুলো তো গ্রান আছে, আমি কোনো সঙ্গেই নেই।
অনেক সুন্দর গ্রান, এই ফুলের গ্রান যা। হুম, মন হইছে।
এই দেখো সাদা স্পাইডার, দেখছো কেমন পোকা, দেখছো না? কোত্থেকে এটা জন্ম হয়েছে, দেখতে পুরা ফুলের মতো। মানে ওর উপরে যদি অন্য পোকামাকড় বসে আমরা পটকা খেয়ে লাগবো। এই যে দেখো, এই যে এই যে
লেডিবাগ।
ওটা লেডিবাগ না? ও হ্যাঁ, এটা লেডিবাগ। ওটা দেখছো, ওই যে ওটা দেখছো মাকড়সা, হোয়াইট স্পাইডার।
স্পাইডার কি খায়?
আর ওই যে ওই যে মেহমান,
পেয়ারা এ হে, এখানে না আমি তলে গেছিলাম বড়ই। আহো আহো,
ওই কাটারটা পাইতেছি না। আরে এটা হয় যে অকাইলা দিনে কি সুন্দর ফুল।
ও
আমার মনে হয় বাংলাদেশে সবার আগে এই ফুল আমরাই ফুটাইলাম। শীতে শীত রয়েছে এখনো কবে? হ্যাঁ
কত সুন্দর ফুল ফুটছে।
সুন্দর না একবারে বড় বড়।
হ্যাঁ
ওই বিসি পইরে একাই হয়েছে। গন্ধ আছে না?
হ্যাঁ, ওয়াও, এই যে এডিও তো ফুটছে।
হুম, গ্রানও আছে। হ্যাঁ চিল্লা আয়াত তুমি। তো যাই হোক, শম্পা যেহেতু আবার ছাদে উঠতে পারছে, আশা করি খুব তাড়াতাড়ি আমার ছাদ বাগানের চেহারা পরিবর্তন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।